প্রাকৃতিক পরিবেশে খাবার। বেশ কিছু ঝাউ গাছ লাগানো আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজাউল ইসলাম ভ্রমণ পথিকের পক্ষ থেকে নতুন আরেকটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি এসেছি ক্যাফে রূপকথা। আপনারা দেখতে পাচ্ছেন এই রূপকথার সৌন্দর্য অসাধারণ। ঢাকার কেরানীগঞ্জের অবস্থিত এই জায়গাটির নাম রামেরকান্দি। প্রাকৃতিক পরিবেশে এই Resort ক্যাফেটি সাজানো হয়েছে। ছোট ছোট বসার জায়গা, কফি এবং ফাস্টফুড খাওয়ার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর দোতলা ছনের ঘর। এখানে বসে চা, কফি, দুপুরের খাবার খাওয়া যাবে। এই ক্যাফেটিতে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য নাই, শুধু খাবার খেলেই চলবে। এখানে বিভিন্ন রকম ফাস্টফুড, চাইনিজ, চা, কফি, জুস, স্ন্যাক্স পাওয়া যায়। মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে অটোতে করে এখানে সহজে চলে আসা যায়। অটো ভাড়া আশি থেকে একশো টাকা। তাহলে চলুন আমরা ক্যাফেটি ঘুরে দেখি।
আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা দোহার হাইওয়েতে। ঢাকা দোহার হাইওয়ের পাশেই রামেরকান্দা নামক স্থানে এই cafe পল্লী গড়ে উঠেছে। এখানে অনেকগুলি cafe আছে, তার মধ্যে ক্যাফে রূপকথা একটি। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে ক্যাফেটি সাজানো হয়েছে।
দেখতে পাচ্ছেন ক্যাফে রূপকথার মূল প্রবেশদ্বার। আমি এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করেই একটি বাগান বিলাসের গেট দেখতে পাচ্ছি। এই গেটের নিচ দিয়েই ভিতরে প্রবেশ করতে হবে। বামে দেখতে পাচ্ছি ক্যাফে রূপকথার একটি আউটলেট। এখানে খাবার তৈরি হয় এবং খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। সুন্দর একটি ফোয়ারা। এখন অবশ্য পানি নাই, পানি না থাকার জন্য আপনাদের দেখাতে পারছি না। এখানে হরেক রকম মাছ থাকে, রঙিন মাছ অ্যাকোয়ারিয়ামের। উপর থেকে পানি পড়তে থাকে ঝর্ণার মতো। ক্যাফের ভিতরে ইট, কাঠ, বাঁশ এবং সনের তৈরি ছোট ছোট বসার ঘর করা হয়েছে। এখানে বসে দর্শনার্থী বা এই ক্যাফেতে ঘুরতে আসা অতিথিরা চা, coffee, Chinese, Bangla fast food বিভিন্ন রকমের খাবার খেয়ে থাকে। পদ্মপাতার স্ল্যাবে পথগুলো সাজানো হয়েছে, তা দেখতে অত্যন্ত সুন্দর। আমি অনেক আগেই এই ক্যাফে রূপকথার গল্প শুনেছিলাম, তাই আজ আপনাদের দেখানোর জন্য ভ্রমণ পথিককে নিয়ে চলে আসলাম। বর্তমান ক্যাফেটির অবস্থা একটু খারাপ, কারণ সংস্কারের কাজ চলছে। আগামী দু এক মাসের ভিতর এটি দৃষ্টিনন্দন হয়ে উঠবে। পার্কটির ভিতরটি অত্যন্ত সুন্দর এবং মনোরম, গ্রামীণ পরিবেশে সাজানো, তাই বিভিন্ন প্রকার বাহারি গাছগাছালি দিয়ে ভর্তি এবং সুন্দর করে সাজানো। গ্রীষ্মের দিনে এখানে শান্ত পরিবেশ এবং শীতল হাওয়া বয়ে যায়। শীতের দিনে রোদ পোহানোর জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা। ক্যাফেটিতে আসলে বা দেখলে মনে হয় যেন শিল্পীর তুলিতে আঁকা।
এখানে একটি সুন্দর সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায়। উপরে সরের তৈরি একটি বসার ঘর আছে। সিঁড়িটি সাজানো হয়েছে গ্রামীণ আদলে। ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন একটি ঢেকি, ধান ছাটানো ঢেকি। নতুন প্রজন্ম হয়তো ঢেকি কি জিনিস চেনে না, তাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ঢেকি। এর পাশে রয়েছে একটি ঝুলন্ত সেতু। সংস্কারের কাজ চলছে বিধায় সেতুটি অব্যবহৃত অবস্থায় আছে। বাঁশের তৈরি ছোট ছোট কামরা করা হয়েছে দর্শনার্থীদের বসার জন্য। চমৎকার পরিবেশ। যারা যারা শহরে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছেন, একটু গ্রামের ছোঁয়া পেতে চান, প্রকৃতির ছোঁয়া, শীতল হাওয়া, তাদের জন্য ক্যাফে রূপকথা অন্যরকম একটি স্পট হতে পারে। ছুটির দিনে অথবা অবসরে আপনি নিজে আপনার প্রিয়জন পরিবারকে নিয়ে চলে আসুন। আমার বিশ্বাস আপনার ভালো লাগবে। একটি মাটির মটকা দেখতে পাচ্ছেন। এটা আগের দিনে গ্রামের কৃষক কিষানি ধান বা চাল রাখত। অবশ্য এখানে এটা ব্যবহার হচ্ছে ডাস্টবিন হিসাবে। নতুন প্রজন্মের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মটকা বেশ ভালোই। আট দশ পনেরো জন লোক নিয়ে বসে একসঙ্গে খাওয়ার জন্য রয়েছে একটি বৈঠক ঘর। তার উপরেই কাঠের সিঁড়ি বেয়ে দোতলা বা তিনতলায় ওঠা যায়। আবারও দুঃখ প্রকাশ করছি, ক্যাফেটি সংস্কারের কাজ চলছে বিধায় সিঁড়ি বা দোতলা বা তিনতলার সৌন্দর্য দেখাতে পারলাম না। এটা একটি টাওয়ারের মতো। আপনারা কিছুদিন পরে এখানে আসলে অবশ্যই এর সৌন্দর্য দেখতে পারবেন। বাঁশ দিয়ে ঘরের চাল তৈরি করা হয়েছে, বাঁশ দিয়ে বসার জন্য বেঞ্চ।
বন্ধুরা, যারা এখনও ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশনে চলে যাবে। লাইক এবং কমেন্টস করো, কমেন্টস করে তোমাদের মূল্যবান মতামত দাও এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দাও। আমি একজন ভ্রমণ পথিক, ঘুরে বেড়াতে পছন্দ করি। এই ঘুরে বেড়ানোর ফাঁকে তোমাদের জন্য তুলে আনি কিছু সৌন্দর্য। তোমাদের কমেন্টস আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করবে, তাই কমেন্টস করো। ভালো মন্দ যেটাই হোক তোমরা তোমাদের মতামত ব্যক্ত করো। এখানে একটি নৌকা দেখতে পাচ্ছি, নৌকাটিতে বসার জন্য রাখা হয়েছে, নৌকায় বসে চা কফি খাওয়ার জন্য। ঠিক তার পাশেই রয়েছে গ্রামীণ পরিবেশ, ধান ক্ষেত আবরিত সবুজ। এই সবুজ দেখতে দেখতে কফির পেয়ালায় চুমুক দেওয়া যায়। সুন্দর পরিবেশ। অবশ্য একটু দূরেই শহরের আদলে ভবন তৈরি হচ্ছে। জানি না কতদিন এই সৌন্দর্য এখানে থাকবে, কারণ চারিপাশে অট্টালিকা তৈরি হচ্ছে, ইমারত তৈরি হচ্ছে। তারপরেও বর্তমান সময়ে যেটুকু সৌন্দর্য আছে, সময় নষ্ট না করে তোমরা
দুপুর বা রাতের খাবার খাওয়া।
ক্যাফেটিতে চলে আসো।
এই লম্বা সারিতে
সাধারণত এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডে
টিনের উপর কাঠের টং মাচা
বসার জন্য
এই বসার জায়গাগুলো করা।
এখানে একটি সনের ঘর,
এরপরেই
ঠিক তার পাশে রয়েছে লাভ আকৃতির
লাভ আকৃতির
একটি বসার জায়গা।
বসার জায়গা। এখানে দুই দুই চার
যারা ছবি তুলতে পছন্দ করো তাদের জন্য এটি খুবই সুন্দর জায়গা।
চারবার বসা যাবে। আমি আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
লাভ সিম্বলের মধ্যে বসে ছবি তোলা, কফির পেয়ালা হাতে সেলফি,
সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই ফুড কোর্টে বসে আপনি প্রাকৃতিক পরিবেশে খাবার খেতে পারবেন।
পাশেই রয়েছে সবুজ ধান ক্ষেত।
উপরে সূর্যের আলো, চারিদিকে বাতাস,
ঠিক এর পাশেই রয়েছে
ডাইনে
গ্রামীণ ঐতিহ্য, একসময় বর কনের বহন করার জন্য পালকি।
প্রাকৃতিক পরিবেশ। এরপরে আছে এটা বাংলা পার্ক।
পালকির আদলে এখানে চারজনের একটি বসার ব্যবস্থা করা হয়েছে।
বসে
পালকির মধ্যে বসে চা বা কফি বা ফাস্ট ফুড গ্রহণ করা যাবে।
পাশাপাশি দুইটি পালকি আছে।
পাশাপাশি দুইটি পালকি, অত্যন্ত চমৎকার, সত্যি অসাধারণ।
এখানে খাবার আপনি অর্ডার দিলে আধা ঘন্টা এক ঘন্টা ভিতরে খাবার প্রস্তুত হয়ে যাবে, কারণ এদের কিন্তু বিশেষ খাবার থাকে না,
যাদের পালকিতে বসার সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি, তারা এখানে বসে স্বাদ নিতে পারো।
অর্ডার দিলেই। এবার আপনাদের দেখাবো একটি রিক্সার আদলে তৈরি করা
এর পাশে রয়েছে দুটি রিক্সা, রিক্সা না, রিক্সার আদলে দুজনের বসার আসন।
বসার আসন। আমরা
এখানে চারজনও বসা যেতে পারে, অর্থাৎ একটা পরিবার বসে এখানে খেতে পারে।
কেমন হয়েছে
সম্পূর্ণ খোলামেলা, উপরে আকাশের ছাদ, চারিপাশে
ভালো লেগেছে, আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে।
সবুজের সমারোহ।
এরপরে আসে বাঁশের মাচা।
এর পাশেই আছে কয়েকজন মিলে আড্ডা দেওয়ার জন্য একটি বসার স্থান। সবগুলোই কাঠ বাঁশের তৈরি। স্থাপনাগুলি খুবই সাদামাটা, কিন্তু সবাইকে মুগ্ধ করে। এর কারণ এর সবুজ প্রকৃতি, গ্রামীণ পরিবেশ আর ক্যাফে রূপকথার
বেশ কিছু ঝাউ গাছ আছে, বিভিন্ন ফলজ ফলজ গাছ।
শৈল্পিক সৃষ্টি। তাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। যারা ঘুরতে পছন্দ করো তাদের জন্য আমার এই নিবেদন।
আপনারা আপনাদের পরিবার নিয়ে ঘুরে আস ঘুরে আসতে পারবেন,
এখানে কোনো প্রবেশ মূল্য নাই, শুধু খাবারের মূল্য পরিশোধ করলেই হবে।
সময় কাটবে।
তাই তোমরা চলে আসো।
বাচ্চাদের গ্রামীণ পরিবেশের সাথে
বাবুবাজার ব্রিজ পার হয়ে অথবা বসিলা ব্রিজ পার হয়ে যেখান থেকে আসো, রিক্সাওয়ালাকে বা অটোওয়ালাকে সিএনজিতে বললেই হবে রামেরকান্দা ক্যাফে রূপকথা।
ঢাকা থেকে খুব কাছে।
আজ এ পর্যন্তই।
ভালো থাকবেন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। ভ্রমণ পথিকের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ স্পটে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।